আসসালামু আলাইকুম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে, যারা সৌদিতে ইনভেস্টর লাইসেন্স করে বিজনেস করছেন আমাদের প্রবাসী বাংলাদেশিরা, তাদের উদ্দেশ্যে। মূলত আপনাদের কোম্পানিতে আপনারা ইনভেস্টর লাইসেন্স করার পরে ভিসা দিয়ে বাংলাদেশ থেকে নতুন স্টাফ আনছেন বা আপনাদের কোম্পানিতে সৌদি থেকে ট্রান্সফার করে লোক নিচ্ছেন। তো সৌদি সরকার নতুন একটি আইন করেছে, যদি কোনো কোম্পানি তাদের কোম্পানিতে আপনার তাদের আমেলদের সাথে কুয়ার মাধ্যমে কন্ট্রাক্ট সম্পূর্ণ না করে, তাহলে তাদের আমেলদের, তাদের স্টাফদের অটো হুরুপ লেগে যাবে, যে হুরুপ আপনি চাইলেও এটাকে তুলতে পারবেন না, তাদের এক্সিটে চলে যেতে হবে। তাই আমি আপনাদেরকে সতর্ক করছি, আপনারা যারা নতুন ইনভেস্টর লাইসেন্স করে বিজনেস করছেন, আপনারা ভিসা তুলে নতুন লোক আনছেন দেশ থেকে বা এখান থেকে ট্রান্সফার করে নিচ্ছেন, আপনারা আপনাদের স্টাফদের সাথে আর্ট সম্পূর্ণ করে নেন, কন্ট্রাক্ট সম্পূর্ণ করে নেন, তাহলে এই ধরনের সমস্যায় পড়তে হবে না। আর আরেকটা বিষয় হলো, আমাদের সৌদি আরব Riyadh মালাজ ট্রাভেল এজেন্সিতে আমরা ইনভেস্টর লাইসেন্স সেবা দিয়ে থাকি সকলকে। আপনারা যারা নতুন প্রবাসীরা ইনভেস্টর হতে চান সৌদিতে, আমাদের দক্ষ টিম আছে সৌদি এবং সৌদির বাইরে, আপনাদেরকে দক্ষতার সহিত সুন্দরভাবে ইনভেস্টর লাইসেন্স খুলে দেওয়ার ট্রাই করব এবং ইনভেস্টর লাইসেন্সের পরবর্তী সেবাগুলো আমাদের অফিস থেকে পাবেন। সকল ধরনের ভিসা তোলা, তারপরে অন্যান্য আদার্স যত সুবিধা আছে আমরা আমাদের এখান থেকে আপনাদেরকে দিয়ে থাকবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।